এইটা ভালো না, এগুলো ভালো না, তোমার খেতে হবে না, চলো বাসায় চলো। এই
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? সবাইকে শুভ সকাল। সবার কি অবস্থা, কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যাই হোক, সকাল সকাল শুরু করে দিলাম হলে খুদের ভাত। আচ্ছা, আপনারা এটাকে কি বলে ডাকেন বলেন তো? আমরা কি খুদের ভাত বলি, কেউ বউ ভাত বলি, মানে এক এক দেশে এক এক রকমের মানে খাবারটার নাম। এটা হলো ভাতের চাল যখন আপনার হয় তখন ঝাড়ার সময় এরকম ছোট ছোট চাল পাওয়া যায়, সেই চালটাকে কিন্তু আলাদা করে তারপরে সেটাতে এরকম করতে হয়। তো আমি একটু খুদের ভাত করলাম, আর আজকে আলু দিয়ে খুদের ভাত রান্না করলাম। আলু দিয়ে কিন্তু খুদের ভাতটা অনেক মজা। তার সাথে ছিল ডিম ভাজা। আমি আর আমার খালা ছিল, আর আপনাদের ভাইয়া তো আগেই খেয়েছে, তো খালাকেও দিলাম, আমি খেলাম। তো এটা দিয়ে এত মজার একটা খাবার, আপনি কি বলবো যে একবার খেয়েছে সে বলবে যে না একটা খাবার খেয়েছে, আর যারা খায়নি তাদের তো কোনো কথাই নেই, কিন্তু বেশিরভাগ সবাই খায়। তো আমি চুলায় চা দিয়েছিলাম, চাটাও পড়ে গিয়েছিল, আর খালাকে খাইতে দিয়েছি, খালা খাচ্ছে এখানে। তো খাওয়ার পরে সবকিছু শেষ করে এখন ভাবলাম যে এক কাপ চা না খেলে কি হয় বলেন তো, চা তো চাই, চা খেলে মনে হয় সকালের খাবারটার মান মনে হয় আরও দ্বিগুণ বেড়ে যায়। তো যাই হোক, আমরা এখন চা খেলাম, খালাকে দিলাম, আমি দিলাম। তারপর এই তো হয়ে গেল আমার মাছ ভাজা। আর হ্যাঁ, অনেকে বলবেন খালা কেন এখানে বসে, আর খালাকে সবসময় চেষ্টা করি যে আমার সাথে ডাইনিং টেবিলে বসতে, খালা ডাইনিং টেবিলে বসে না, খালা বলে আমাকে এখানেই ভালো লাগে, আমি এখানে বসেই খাই। তারপর খালা এখানে বসে খায়। তো খালা একটু কাটাকাটি করে দিল, আমি একটু মাছ ভাজলাম, আর করলাম আজকে আলু ভাজি, বহুদিন পর আলু ভাজি করলাম। পাঙ্গাস মাছ আমার ছেলের প্রিয় মাছ, পাঙ্গাস দিয়ে বেগুন দিয়ে রান্না করলাম, চাপিলা মাছ ভুনা করলাম, আলু ভাজি করলাম, আর ছেলেদের টিফিনের জন্য নিলাম একটু বিরিয়ানি। তো বাচ্চারা বিরিয়ানি খেতে খুব পছন্দ করে, আর বাচ্চারা যেহেতু স্কুলে থাকে তখন একটু ভারী জাতীয় খাবারটা দিলেই ভালো লাগে। মাঝে মাঝে আমি এরকম ভারী খাবার দিই, মাঝে মাঝে হালকা খাবার দিই, মানে তাদের উপর ডিপেন্ড করে আমি খাবারটা তৈরি করি। তো যাই হোক, আমার ছেলেদের খাবার মানে সব কিছু রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেলাম। তারপর ঘর থেকে বের হয়ে গেলাম, খালাও আমাদের সাথে সাথে বের হয়ে গেল। তো খালা বের হওয়ার সাথে সাথে আমরা এখন খালা খালা গন্তব্যস্থানে চলে গেলো, আমি বাসে উঠলাম, তারপর ছেলেকে নিয়ে স্কুলে গেলাম। তো ছেলেদেরকে স্কুলে দেওয়ার পরে দেখি এখানে হাঁড়ি পাতিল বিক্রি করে মাটির, তাও তো আমার বান্ধবী একটা কিনেছে। তো সেখান থেকে একটু গল্প সল্প করলাম, সে কিনেছে এই বাটনাগুলো দিয়ে নাকি ভর্তা বানাতে অনেক মজা লাগে। আর যখন রাস্তায় বেরিয়ে তখন যে এত সুন্দর লাগে বিশ্বাস করবেন না আপনারা। আর দেখেন কত সুন্দর মানে জিনিসপত্র, মেয়েদের চোখ কেন এদিকে যায়? মানুষ বলে কি ছেলে মেয়েরা বলে নারীরা কিসে আটকায়, আমি তো বলি নারীরা মনে মোট কথা হলো নারীরা টক জিনিস দেখলে সামলাতে পারে না, টকের দিকে তাকায় থাকি, আর হলো এরকম কেনাকাটার দিকে তাকায় থাকি। নারীরা হলো এরকম টাইপের মানুষ। তার মধ্যে সবসময় যে আরেকটা কথা হয় যে আমাদের সবকিছু মানে ভালোবাসা মা নারীদের প্রতি বেশি থাকে, মায়ের মহব্বতটা আলাদা বেশি দিয়ে দিয়েছে। তো যাই হোক, সবকিছু হাঁটাহাঁটি করতে করতে কথাবার্তা শেষ করে এখন ভাবলাম যে একটু জুস কিছু খাবে ছেলে, তার জন্য ভাবলাম এখন সে তার খাওয়ার সাথে সাথে এখন আমাদেরও খেতে হয়, এটাই নিয়ম, কারণ বাচ্চারা খাবে, আমরা কি মুখ তালা দিয়ে রাখবো বলেন তো, তার জন্য আমি নেবো। এখন আমার ছেলে এরকম একটা মজা করতেছে, সে ফ্রিজ খোলার পরে সে এটা ধরবে, ওইটা ধরবে, ওইটা খাবে, সেটা খাবে, কিন্তু যা ধরছে সবই বাজে। ওইখানকার জুসগুলো একটাও ভালো না, শুধু কিছু কিছু আইটেমের জুস ভালো। তো আমি তাকে লাস্টে বললাম যে খেলে খাও, না খেলে নেই। তারপর লাস্টে সেটা নিল। আর ভাবলাম যে তাহলে আমরা দুজন কি খাবো, আমি একটা লেমন আইসক্রিম নিলাম, আর আমার বান্ধবী একটা অরেঞ্জ নিল। তো এগুলো এখন আমার ছেলে বলতেছে আম্মু আমি এখানে বসি, আমি হ্যাঁ এখানে বসো। তো সে এখানে বসে বসে খাবে, আর আমরা বসে বসে এখানে খাচ্ছি। আর আমার ছোট ছেলের একটা কাহিনী কি জানেন, সে যখন একটা জিনিস খাবে না তখন মাশাআল্লাহ সে আমাকে দিয়ে খাবে, মানে তার কাছ থেকে এটা আমার খেতেই হবে, না খেলে সে এখানে কান্নাকাটি করবে, সেটা খাবে না, মানে এরকম একটা পর্যায় হয়ে যায়। তো আল্লাহর কাছে সবসময় দোয়া করবেন আপনার জন্য, আমার ছেলেদের ভালোবাসার জন্য আমি পাই। তো শেষ করে সবকিছু শেষ করে আমরা খাওয়া দাওয়া করে বাসায় চলে আসলাম। আসার পরে তো বাসায় এসে একটু রেস্ট নিলাম, সেটা তো আর ভিডিও করতে পারি না। রেস্ট নিয়ে তারপর ঘুম থেকে উঠলাম, ওঠার পরে আমি আমার ছেলেরা দেখে চলে আসছি স্কুল থেকে। আসার পরে বললাম এগুলো কি, বলে আম্মু বাবা এগুলো কিনে দিয়েছে।
তাদেরকে স্যান্ডউইচ খেতে ইচ্ছা করছে। পরে ওর বাবা বলল যে স্যান্ডউইচ, বার্গার এগুলো না খেয়ে তার চেয়ে তোমাদেরকে রাইস কিনে দিই, তোমরা বাসায় যেয়ে খেও, এটা খেলে পেট ভরবে। তারপর আপনার ভাই এগুলো তো আনছে, সবার জন্য 4 প্যাকেট নিয়ে আসছে। আচ্ছা বলেন তো এখন নাস্তা কি আমরা 4 প্যাকেট খেতে পারবো? দুপুরে খাওয়া দাওয়া শেষ, কিছু করার নাই। আপনার ভাইয়া সবসময় এরকম করে, এরকম রাইসগুলো নিয়ে এসছে। আমি ভাবছিলাম যে আমি রান্না করলে সেটা কিন্তু বেশি মজা লাগে। তারপরও যেহেতু বাইরের রান্না বান্না একটু তো কথাই আছে, কারণ আমরা তো বুঝে নিতে বাইরের জিনিসটা পছন্দ করি। কিন্তু এই খাবারটা দেখার পর দেখলাম যে এখানে আপনার বরবটিটা বেশি দিয়ে ফেলছে, আর আমার বরবটিটা বেশি ভালো লাগে না, কারণ রাইসের সবজি থাকবে একদম সিম্পল থাকবে, দেখতে খুব ভালো লাগবে। আর এত পরিমাণ সবজি দিচ্ছে খাবারটা আমার কাছে ভালো লাগে না, কিন্তু আমার ছেলের খুব ইয়াম ইয়াম করে খেয়েছে। তো আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, আপনাদের কাছে এইটুকু আশা করি। যারা আমাকে ভালোবাসেন অবশ্যই নতুন করে একটা সাবস্ক্রাইব করে দিবেন। এত কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য, অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক একটা ফলো সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানে আর এই তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।